হাই সব, আমাদের সাহায্য করার জন্য আপনাকে ধন্যবাদ। লিঙ্ক এই ভিডিওর বর্ণনা পাওয়া যাবে। প্রিয় দর্শক, দয়া করে এই ভিডিওটি আপনার রাজকীয় লাইক দিন। চ্যানেলটি ছড়িয়ে দিতে আপনার লাইক সত্যিই প্রয়োজন। GURU.Markets. এখন আমরা কোম্পানির প্রধান মৌলিক সূচক বিবেচনা করব Charles Schwab Corp, ticker S C H W. এই পর্যালোচনাটি আটই জুলাই দুই হাজার চব্বিশ তারিখের তথ্যের ভিত্তিতে তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান Charles Schwab Corp উপশ্রেণীর অন্তর্গত। ব্যাংক ব্রোকার তেরোটি কোম্পানি তুলনাতে অংশগ্রহণ করে এবং এটি কমবেশি প্রতিনিধিত্ব করে। কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি সূচককে আরও বিস্তারিতভাবে অধ্যয়ন করব। আপনি যদি চান, আপনি এটি বিরতি দিতে পারেন। আপনি কর্পোরেশনের সমস্ত সূচক আরও সাবধানে বিবেচনা করতে পারেন। টিকারের শ্রেণীবিভাগ সহ টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে। তাই, বন্ধুরা, আমরা অবশেষে শুরু করছি। কোম্পানির বাজার মূলধন the Charles Schwab S C H W, মূল্য একশো ত্রিশ ডলার দশ সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল পাঁচশো ছিয়াশি dollar billion. Charles Schwab Corp বাইশ দশমিক এক আট ছয় শতাংশ ভাগের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর অন্যতম নেতা। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন তেত্রিশ ডলার পনেরো সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল তিনশো ত্রিশ dollar billion. Charles Schwab Corp দশ দশমিক শূন্য চার সাত শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। স্টক এক্সচেঞ্জ এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন দখল করা শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। দখলকৃত শেয়ার Charles Schwab Corp সাবক্যাটাগরিতে এক্সচেঞ্জ ভ্যালু মূল্যায়ন করার সময় বাইশ দশমিক এক আট ছয় শতাংশ। বইয়ের মূল্য দশ দশমিক শূন্য চার সাত শতাংশ, যা বাজার মূল্যের শেয়ারের তুলনায় পঞ্চান্ন শতাংশ কম। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং ব্যালেন্স শিট মূলধনের মূল্যায়ন খারাপ, মাইনাস এক পয়েন্ট। অধ্যয়নের অধীনে সংস্থার ঋণের বাধ্যবাধকতার পরিমাণ তেতাল্লিশ ডলার দশমিক শূন্য নয় দুই বিলিয়ন। বই মূল্যের আর্থিক দায় কোম্পানির ইকুইটির একশো ত্রিশ শতাংশ প্রতিনিধিত্ব করে।
কোম্পানির ঋণের স্কোর খারাপ, মাইনাস এক পয়েন্ট। কোম্পানির স্টক মূল্য উপার্জন অনুপাত ত্রিশ দশমিক ছয়। আঠারো দশমিক আটের সাবক্যাটাগরির গড় সহ এটি সাবক্যাটাগরির গড় থেকে উনচল্লিশ শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে স্টক মার্কেটের মূল্যের অনুমান। খারাপ, মাইনাস এক পয়েন্ট। গত বারো মাসের জন্য মুনাফা ছিল চার হাজার তিনশো সাতষট্টি ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য প্রত্যাশিত আয় ছয় হাজার তিনশো একান্ন ডলার মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে, যা এখন থেকে পঁয়তাল্লিশ দশমিক চার শতাংশ বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকের মূল্যায়ন। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল পাঁচ দশমিক এক। উপশ্রেণীর গড় হল এক দশমিক সাত এবং এটি উপশ্রেণীর গড় থেকে দুইশো শতাংশ বেশি। স্টক এক্সচেঞ্জ মূল্যের সূচকের মূল্যায়ন তার রাজস্বের সাথে উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে। খারাপ, মাইনাস এক পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল পঁচিশ হাজার ছয়শো দশ ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব সাঁইত্রিশ হাজার দুইশো চল্লিশ ডলার মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে, বর্তমানের তুলনায় পঁয়তাল্লিশ শতাংশ বেশি। উপশ্রেণী কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে অনুমান ভবিষ্যতের রাজস্ব সূচকগুলির মূল্যায়ন। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। আপনি যদি আমাদের বিশ্লেষণে আগ্রহী হন, তারপর এই ক্ষেত্রে আমরা আপনাকে আমাদের বিশ্লেষণে সদস্যতা নিতে এবং বেলটিতে ক্লিক করতে অনুরোধ করছি। আপনার জন্য, কারণ এটি বিনামূল্যে, আপনি প্রকল্পটি ছড়িয়ে দিতে ব্যাপকভাবে সাহায্য করবেন। GURU.Markets মার্জিন হল সতেরো দশমিক এক শতাংশ, যার উপশ্রেণীর গড় নয় দশমিক এক শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য আট শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে বিক্রয় মার্জিনের মূল্যায়ন ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরির কর্মীদের সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার দশ দশমিক শূন্য দুই সাত শতাংশ। এটি বাজার মূলধনের শেয়ারের চেয়ে একশো একুশ শতাংশ কম।
এবং এই সত্যটি কোম্পানির বিনিময় মূল্যের ভারসাম্যহীনতা প্রতিফলিত করে Charles Schwab Corp সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য মূলধনের পরিমাণ তিন হাজার নয়শো বিয়াল্লিশ হাজার ডলার এবং উপশ্রেণীতে সতেরোশো বিরাশি হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একশো একুশ দশমিক দুই শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় শূন্য পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি লাভের পরিমাণ একশো বত্রিশ দশমিক তিন হাজার ডলার। উপশ্রেণীর জন্য গড় হল চুরানব্বই দশমিক পাঁচ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য চল্লিশ শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কর্মী প্রতি লাভের অনুমান। ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। প্রতিষ্ঠানের প্রতিটি কর্মচারীর জন্য বিক্রয় পরিমাণ সাতশো ছিয়াত্তর হাজার ডলার। উপশ্রেণীতে এক হাজার তেতাল্লিশ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য চৌত্রিশ শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের অনুমান। সহনীয় শূন্য পয়েন্ট। শেয়ারগুলি এক দশমিক এক শতাংশে সংক্ষিপ্ত, উপশ্রেণীর গড় এক দশমিক আট শতাংশ। এটি একটি ছোট স্কুইজ ঝুঁকি সূচক। সূচক RSI চৌদ্দ কোম্পানির জন্য সাতচল্লিশ শতাংশের একটি স্তর দেখায় the Charles Schwab S C H W. উপশ্রেণীর জন্য RSI স্তর চৌদ্দ হল উনষাট শতাংশ। সম্ভাব্যভাবে উপশ্রেণীর সিকিউরিটিগুলি কোম্পানির তুলনায় বেশি মূল্যবান the Charles Schwab S C H W. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Charles Schwab Corp এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাচ্ছি যে গত বারো মাসে স্টক Charles Schwab Corp উনত্রিশ দশমিক এক শতাংশের পরিবর্তন দেখিয়েছে। উপশ্রেণীতে মূল্য গতিশীলতার বিপরীতে পঁয়ত্রিশ দশমিক এক শতাংশ। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি অবশ্যই বিবেচনায় নেওয়া উচিত।
মোট স্কোর দেখানোর আগে অনুগ্রহ করে জিজ্ঞাসা করুন। কোম্পানির শেয়ার একটি মূল্যায়ন ছেড়ে Charles Schwab Corp. ভিডিওতে মন্তব্যে। আমরা সমস্ত মন্তব্যের মাধ্যমে দেখি এবং মন্তব্যে প্রায় প্রতিটি প্রতিক্রিয়ার প্রতিক্রিয়া জানাতে খুব চেষ্টা করি। আপনার মন্তব্য চ্যানেলটি ছড়িয়ে দিতে সাহায্য করে। GURU.Markets. ফলাফল দশ পয়েন্টের মধ্যে বিয়োগ দুই। উপশ্রেণীর গড় ফলাফল হল এক দশমিক পাঁচ পয়েন্ট। আপনি যদি বিস্তৃতভাবে তাকান পুরো মার্কিন স্টক মার্কেটের মধ্যে, আমরা দেখতে পাব সার্বিকভাবে স্টক মার্কেটের গড় স্কোর হল শূন্য দশমিক চার পয়েন্ট। কোম্পানির স্কোরের বিপরীতে মাইনাস দুই পয়েন্ট Charles Schwab Corp. আসুন অর্ডার টেবিলে যাই, যা আপনার জন্য উপলব্ধ। লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেমের সাথে একেবারে সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির মূল্যায়ন উপর ভিত্তি করে Charles Schwab Corp. স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স System GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। যে কারণে একটি চুক্তি খুলুন না Charles Schwab Corp. উপশ্রেণীতে একটি অতিমূল্যায়িত কোম্পানি। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU.Markets. আপনি সব সেরা দর্শক।